গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আগা কালকে শুক্রবার বিয়ে বাড়ি ছিল ছ তারিখ, আর আজকে হচ্ছে সাত তারিখ সকালবেলা। আর এটা আমি গ্রামের বাড়িতেই রয়েছি। আর দেখো গ্রামের বাড়ির পরিবেশটা কতটা সুন্দর। আর এখানে একটু খাল টাইপের রয়েছে, আর ওই যে সূর্য উঠছে সকালবেলা। আর ওখানে অনেক বক টক এসেছিলো, ওইগুলোই দেখতে গেছিলাম। আর মাসির সাথে একটু এই মাসিদের এইগুলো ক্ষেত্রেগুলো দেখতে এসেছিলাম। কত সুন্দর পরিবেশ। আর সব সময় তো আসি না, আর যেহেতু মাসির বাড়িতে এসেছিলাম, পিসির বাড়িতে এসেছিলাম, সেই জন্য মাসির বাড়ি পিসির বাড়ি একদম পাশাপাশি, ওই জন্য পুরো গ্রামটা ঘুরে দেখছিলাম। ধানের ক্ষেত এগুলো দেখতে খুবই ভালো লাগে। বিকেলেই বাড়ি চলে যাব। আর দেখো বন্ধুরা, এখন বিকেলবেলা, এখন বাড়ি চলে যাচ্ছি। যাওয়ার সময় যে ব্রিজটা দেখিয়েছিলাম, আসার সময় সেই ব্রিজটা আবারও দেখাচ্ছি। এখানে এই যে ট্রলারগুলো, মাছ ধরার যে ট্রলার বা নৌকা টাইপের যেগুলো হয়, এগুলো তৈরি হচ্ছে, রিপেয়ারিং হচ্ছে পাশে পাশে যে ব্রিজের পাশে যেটা ওইটা। আর এখন বিকেলবেলা সূর্য, এখন অস্ত যাওয়ার সময় সূর্য, এখন কটা বাজে, এই পাঁচটা সাড়ে পাঁচটা বাজে তখন আমরা বেরিয়েছিলাম। আর হালকা রৌদ্র ছিল পাঁচটা সাড়ে পাঁচটা, তখন হালকা রৌদ্র ছিল। আর এই যে সূর্যটা কত সুন্দর, ব্রিজটা দিয়ে এই বেরিয়ে যাচ্ছি। এরপরে গিয়ে ট্রেনে উঠবো। আর তোমাদের সাথে আর হয়তো শেয়ার করতে পারবো না, কতটা কি শেয়ার করতে পারবো বলতে পারছি না। এই যে ব্রিজটা তোমাদের সাথে শেয়ার করলাম, এখানে দেখো অনেক অনেক ছোট ছোট ট্রলার আছে, এইগুলো হচ্ছে রিপেয়ারিং হচ্ছে, নৌকা মাছ টাছ ধরতে যাবে, এখানে এসে পাশেই দাঁড়িয়ে থাকে। আর এটা ব্রিজটা খুব সুন্দর লাগে দেখার জন্য। আর দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। আর যেহেতু বেলাবেলি চলে এসেছি, প্রায় সাতটা সাড়ে সাতটার মধ্যে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এই যে ছোটো মেয়ে ডান্স করছে, কেননা বাড়ি ফিরে এসেছি, বাড়ি এলে আলাদা একটা মজা। গুড ইভিনিং, গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে নেক্সট ডে, পরের দিন রবিবার দিন। শনিবার দিন আমরা ওখানটায় কাটিয়েছি। শনিবার দিন বিকেলবেলার থেকে বের বেরিয়েছি মাসির বাড়ির থেকে, বিকেলবেলার থেকে বিকেলবেলা রওনা দিয়েছি, বাড়ি চলে এসেছি। তারপরে তোমাদের সাথে আর কিছুই শেয়ার করতে পারিনি, কেননা ভীষণ টায়ার্ড লাগছিল, শরীরটা খুবই ক্লান্ত ছিল। এসেই জাস্ট শুয়ে পড়েছিলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করে মুখ হাত পা ধুয়েই শুয়ে পড়েছি। রাত্রে আর সেরকম কিছু কেউ খাওয়া দাওয়াও করিনি, বাচ্চারাও খাওয়া দাওয়া করিনি, আমরাও কেউ খাওয়া দাওয়া করিনি, এতটাই শরীরটা ক্লান্ত লাগছিল। আর দেখো সকালবেলা উঠে সকালের ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি, কেননা যেহেতু একদিন দুদিন মতন বাড়ি ছিলাম না, সকাল সকাল উঠে সমস্ত বাসি বিছানা টিছানা তুলে নিয়েছি। নেওয়ার পরে ঘরটর ঝাড়ু দিয়ে ঘরটর মুছে নিচ্ছি, সমস্ত ঘরগুলো মুছে নিলাম। আর এখন বাজে কটা, সাড়ে আটটা নটা বেজে গেছে। এখন সকাল সকাল ঘরটার মুছে পরিষ্কার করে নিচ্ছে, বাজারে গেছে। আজকে রবিবার। আর এই যে দেখো রবিবার একটু মাছ নিয়ে আসা হয়েছিল, চিকেন খাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বিয়ে বাড়ি থেকে এসেছি ওই জন্য আর চিকেনটা আনতেই বারণ করে দিয়েছিলাম। আর এই যে দেখো আমাদের বাড়ির গাছের মোচা আর থোড়, এগুলো কাটা হয়েছে। মোচাটা এখনও বড়, দেখতেই পাচ্ছ কতটা, পুরোটা ছাড়ানো মানে কলা বের হয়নি সেই মোচা। থোড়টাও নিয়ে আসা হয়েছে বাড়িতে খাওয়ার জন্য। আর এই যে ছোটো মেয়ে সবে ঘুম থেকে উঠলাম উঠলো। আর দেবার্ঘ ভাই পাশের বাড়ি, ও সব সময় যেহেতু আসে, আর ওর সাথে দুদিন দেখা হয়নি, ওর মনটা খারাপ ছিল। ও সকাল সকাল এসেই দেখা করতে এসেছিল দিদির সাথে, আমাকে মামি বলে, আমার সাথে দেখা করতে এসেছিল। যেহেতু দুদিন দেখা হয়নি ওর সাথে, ওর মনটা খারাপ ছিল, ওই জন্য সকাল সকাল এসে গেছিলো দেখা করার জন্য। আর দেখো আমার শাশুড়ি মা মাছটা কেটে দিচ্ছেন সকাল সকাল। মাছটা কেটে দিলে আমি তাড়াতাড়ি রান্না করতে পারবো, ওই জন্যই মা শাশুড়ি মা সাধারণত বেশিরভাগ মাছটা শাশুড়ি মাই কেটে দেন, কেননা আমি সেভাবে অতটাও ভালো মাছ টাছ কাটতে পারি না, ওই জন্য উনিই মাছটা কেটে দেন। মাছ বা চিংড়ি টিংড়ি থাকলে উনিই ছাড়িয়ে বেছে টেছে দেন। আর আজকে মোচা এই থোড় রান্না হবে, মোচাটা রান্না হবে না, থোড় রান্না হবে। থোড়ের জন্য চিংড়ি মাছ আনতে বলা হয়েছিল, কিন্তু চিংড়ি মাছ বাজারে পাইনি। হাজব্যান্ড বলল চিংড়ি মাছ পাওয়া যায়নি। আমি বললাম ঠিক আছে তাহলে ডিম নিয়ে আসতে, মাছের ডিম। তাই জন্য মাছের ডিম দিয়ে থোড়টা রান্না হবে, আর মাছটা একটু আলু আলু দিয়ে রান্না হবে। আর দেখতেই পেলে দুজনে হাতের মধ্যে পেস্ট নিয়ে দাঁত ব্রাশ করতে গেল। আর দেখো বন্ধুরা আমি এইদিকে চলে এসেছি, স্নান টান সেরে পুজো দিয়েছি। আর মাছ টাছ কেটে ধুয়ে শাশুড়ি মা দিয়ে গেছিলেন, ডিম টিম সবই ধুয়ে দিয়ে গেছিলেন। আর আমি এখন স্নান সেরে পুজো টুজো দিয়ে এখন এলাম রান্না করতে। মাছগুলো আগেই ভেজে নিয়েছি, আর পেঁয়াজ রসুনটা আমার কাটা হয়নি, দেখো এখন কেটে নেব। আর কিছু আলু সিদ্ধ দেওয়া ছিল, ওইগুলো কেটে একটু ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করব, যেহেতু আমার বড় মেয়ে মাছ খায় না, ওই জন্য ওর জন্য একটু ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করব। ডিম ভেজে ওর মধ্যে দেবো, দিয়ে তরকারি করে নেব। ওই জন্য করে আমি এই যে পেঁয়াজ রসুনটা কাটা হয়নি, ওদিকে থোড়টা বসিয়ে দিয়েছি। তাহলে দেখো আমার রান্নার ফাইনাল লুক। এই যে ডিম আলুর তরকারি, থোড় দিয়ে ডিম দিয়ে তরকারি করেছি, মাছ কিছুটা ভাজা রেখেছি। আমি তো মাছ ভাজা খেতে বেশি পছন্দ করি। তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা।